দমদম loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় বাঁশ দিয়ে বর্ষার জমা জল নামানোর জন্য ড্রেন খোঁচানোর বিষয় নিয়ে কটাক্ষ করেছিলেন। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে সেই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে সৌগত রায় মীনাক্ষী মুখোপাধ্যায়কে অপরিণত নিয়ে বলে দাবি করেন এবং তিনি যেহেতু বিধায়ক কিংবা সাংসদ কিছুই নন, সেই কারণে তার প্রশ্নের কোনো উত্তর দেবেন না বলেও জানান। এবার সেই বিষয় নিয়ে খড়দহ ঈশ্বরীপুর এলাকায় vote প্রচারে এসে মীনাক্ষী মুখোপাধ্যায় বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পশ্চিমবঙ্গে যারা বিধায়ক সাংসদ নয় তাদের জবাব উনি দেবেন না। এর পাশাপাশি তিনি সৌগত রায়কে কটাক্ষ করে বলেন, গণতান্ত্রিক অধিকার যদি বাঁশ দিয়ে ড্রেন খোঁচানো হয় তাহলে উনি ড্রেন খোঁচাক, পার্লামেন্টে গিয়ে খোঁচাখুচি করার ওনার দরকার নেই। এছাড়াও তিনি প্রধানমন্ত্রীর কলকাতার রোড শো নিয়েও কটাক্ষ করেন।
তার মানে পশ্চিমবঙ্গে যারা বিধায়ক সাংসদ নয় তাদের প্রশ্নের জবাব উনি দেবেন না?
উনি বলছেন এটা আমার গণতান্ত্রিক অধিকার, বাকি রাস্তায় নেমে ড্রেন খোঁজা।
হ্যাঁ, অবশ্যই গণতান্ত্রিক অধিকার বাঁশ নিয়ে যদি ড্রেন খোঁচানো হয়, আমরা বলবো নালি পরিষ্কার করুন, পার্লামেন্টে গিয়ে ওখানে খোঁচাখুচি করার দরকার নেই।
তো কালকে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি বাম, কংগ্রেস এবং তৃণমূলকে পশ্চিমবঙ্গের বেহাল দশার জন্য দায়ী করেছেন।
পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে পছন্দ করে না।
তাহলে প্রধানমন্ত্রী সম্পর্কে কোনো কাজ নেই?
প্রধানমন্ত্রী পয়সা, মিডিয়া এবং ইভেন্ট ম্যানেজমেন্টের পেড স্টাফদেরকে নিয়ে পশ্চিমবঙ্গে যে হাওয়া তুলতে চাইছেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষ কিছুতেই মেনে নেবে না।
তিনি বলছেন পশ্চিমবঙ্গে এবার অভূতপূর্ব ফল হবে বিজেপি।
আমরাও বলছি অভূতপূর্ব ফল হবে বিজেপির বিরুদ্ধে।
তাহলে কত হবে? কত বছর আঠাশ বছর।
আমি অ্যাস্ট্রোলজার নই। election কমিশন যদি নিজের সঠিক ভূমিকা পালন করে, এই পশ্চিমবঙ্গে বিজেপির vote পাওয়ার কোনো চান্স নেই। আর election কমিশনের কাজ পোলিং ডেতে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা নয়। election এর কমিশনের কাজ ইলেকশনের ডেট যেদিনকে নোটিফিকেশন হয় সেদিন থেকে শুরু করে রেজাল্টের দিন পর্যন্ত। election কমিশন কি তার ভূমিকা পালন করছেন? নিরপেক্ষতার সাথে election কমিশনের কাছে যে ভূমিকা গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চাইল, তাতে তারা কতটা পারলেন সে মূল্যায়ন তাদের নিজেদের করা উচিত এবং পশ্চিমবঙ্গের মানুষও তাদের মূল্যায়ন করবে।
এই গ্রামীণ অঞ্চলে দেখা গেছে যে ভোটের পর সন্ত্রাস, মানুষ vote দিতে পারেনি, তারপর।
আমি ওই জন্যই বললাম যে ইলেকশনের দিন ঘোষণা থেকে ইলেকশনের রেজাল্ট, election কমিশনের দায়িত্ব নিরপেক্ষতার সাথে তারা পালন করলেন কিনা পশ্চিমবঙ্গের মানুষ তার মূল্যায়ন করবেন, election কমিশনকেও তার ভূমিকা মূল্যায়ন করে দেখতে হবে।
খড়দহ থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.